আসসালামু আলাইকুম, আমি শিখা। আমার চ্যানেল Shikha's home tales আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন প্রায় দশটা বাজে। তো সকাল থেকে কিন্তু অফ ক্যামেরায় অনেকগুলো কাজ করে নিয়েছি, সকালে নাস্তাও করে নিয়েছি। এখন কিচেনে গিয়ে এই গাছটা দেখে মনে হলো যে পানিটা চেঞ্জ করে নিই। আমি দুদিনের বেশি পানি রাখি না, যদিও তিন দিন পর পর পানি চেঞ্জ করলেই চলে। তো আমি দুই দিন পর পরই পানি চেঞ্জ করার চেষ্টা করি। আমি মাঝখানে বেশ কিছুদিন পানিতে কোনো গাছই রাখতাম না, ভীষণ ভয় পেতাম আমার ছোট মেয়ের ডেঙ্গু হওয়ার পর থেকে। এখন দুদিনের বেশি পানি রাখি না, আর যখন বেশি বিরক্ত লাগে বারবার এগুলো পানি চেঞ্জ করাটা ঝামেলা মনে হয়, তখন গাছগুলোকে মাটিতে বসিয়ে দিই। এখন গাছটাকে আপাতত বেসিনের পাশেই রেখে দিলাম, পানি ঝরে শুকিয়ে যাক। এখন দুপুরের রান্নার জন্য আমি কিচেনে ঢুকবো। তো তার আগে মেয়েদেরকে হালকা কিছু খাবারের ব্যবস্থা করে দিতে এসেছি। তোর খাবার রেডি আছে। দুই দিন আগে হঠাৎ ছোট মেয়েকে খেতে চেয়েছিল, তোর বাবা এনেছিল, খেয়েছে, আর অল্প কিছু আছে, তো ভাবলাম এটাই এখন খেয়ে নিক। আমার ছোট মেয়ে কেক কিন্তু খেত না, আনতে বলতো শুধু কেকের চারপাশে যে চকলেটের লেয়ারটা থাকে বা উপরে যে ডেকোরেশন থাকে, ওই চকলেটের শক্ত অংশটাই ও শুধু খেত, আর বাকি কেক আমাদেরকে খেতে হতো। তো এবার হঠাৎ ব্যতিক্রম হয়েছে, এবার দেখি ও কেক খাচ্ছে এবং বেশ ভালোভাবেই খাচ্ছে। আমি চলে এসেছি কিচেনে, আর গাছটারও পানি ঝরে শুকিয়ে গেছে, তো ভাবলাম এখানে রেখে দিই। আর রান্নার আগে কিচেনের যে টুকিটাকি কাজগুলো আছে এগুলো আমি গুছিয়ে নেব। আসলে কিচেনের রান্নার আগে যে ছোটোখাটো কাজগুলো থাকে এগুলো গুছিয়ে নিলে কিচেনটাও ফাঁকা হয়ে যায়, আর কিচেনে কাজ করেও স্বস্তি পাওয়া যায়। যেহেতু কিচেন ছোট্ট একটা জায়গা, এখানে রান্নার সময় যদি হাতের কাছে এলোমেলো থাকে তখন কিন্তু রান্না করতে খুবই বিরক্ত লাগে। আমার অবশ্য এটা হয়। আর সব কিছু গুছিয়ে নিলে কিচেনটাও ফাঁকা হয়ে যায়, তখন রান্না করতেও আমি স্বস্তি পাই। আর যে কারণেই আমি এভাবেই সবসময় গুছিয়েই কাজ করি এবং করার চেষ্টা করি। আর এই ছোট্ট জায়গাটায় যেহেতু রেগুলার আমাকে কাজ করতে হয়, শুধু আমার কেন সব গৃহিণীকেই এই কিচেনের ছোট্ট জায়গাটায় কাজ করতে হয়, তো সেখানে বিরক্তি না আসুক সেটাই আমি চাই এবং সেভাবেই করার চেষ্টা করি।
গতকাল আমি অল্প পরিমাণে সন্দেশ বানিয়েছিলাম, তো ওটা ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখন এটাকে কেটে পিস পিস করব। আমি যে সন্দেশটা বানিয়েছি এটার টেস্ট এবং ফ্লেভার সম্পূর্ণই প্রিমিয়াম সুইটসের সন্দেশের মতো। আমার বড় মেয়ে সন্দেশ পছন্দ করে, তবে ও ছোটোবেলা থেকেই প্রিমিয়াম সুইটসের সন্দেশটাই পছন্দ করে, এর বাইরে অন্য কোনো সন্দেশ ওকে দিলেও খায় না। মাঝে মাঝে যখন বাসায় ফ্রেশ ছানা রেডি করতে পারি তো তখন ওকে সন্দেশ বানিয়ে দিই। এবার বাড়ি থেকে দুধ নিয়ে আসা হয়েছিল, তো সেই দুধটা কাঁচা নিয়ে আসার কারণে একটু নষ্টর মতো হয়ে গিয়েছিল, সম্পূর্ণ নষ্ট না। তো আমি কিছুটা দিয়ে দই বানিয়ে খেয়েছি আর অল্প পরিমাণ ছিল সেটা থেকেই আমি ছানা বের করেছি। তো যাই হোক, পরিমাণে অল্প, তো অল্প হলেও তো একদম ফ্রেশ খাবার খেতে পারছে। এই সন্দেশটা রেডি করছিলাম আর ভাবছিলাম যে আমি কি না ভাত আর ডাল রান্না করতেও পারতাম না, সেই আমি এখন সংসার করতে করতে কত কিছু রান্না করতে শিখে গেছি। আমার গ্রামের অনেকেই এখনও ভাবে যে আমি হয়তো সংসারের কাজগুলো গুছিয়ে ঠিকমতো করতেও পারি না। আসলে তাদের ধারণাটা এরকম হয় স্বাভাবিক, তারা আমাকে যেভাবে দেখেছে। আমি ছোটোবেলা থেকে একটু ডানপিটে স্বভাবের ছিলাম, একটু না বেশ ডানপিটে স্বভাবের ছিলাম। মেয়েদের কোনো কাজের প্রতি আমার কোনো আগ্রহ ছিল না, আমি সবসময় ছেলেদের মতো চলতাম, ছেলেদের কাজগুলোই করতাম। এখন ফ্রিজ খোলার পর একটা কমেন্টের কথা মনে পড়ল। বেশ কিছুদিন আগে একটা আপু জিজ্ঞেস করেছিলেন যে আমি ওভেন প্রুফ বাটিতেই সবসময় খাবার ফ্রিজে রাখি কি না। তো সেদিন ওইভাবে অ্যান্সার দিতে পারিনি, তবে আজকে অ্যান্সার দিচ্ছি। আমি ওভেন প্রুফ বাটিতেই খাবার সবসময় ফ্রিজে রাখি। আর ওভেন প্রুফ বাটি যদি ফাঁকা না থাকে সেই ক্ষেত্রে প্লাস্টিক বক্সে খাবার রাখি, তবে ওভেন প্রুফ বাটি ফাঁকা হওয়ার সঙ্গে সঙ্গে আবার প্লাস্টিক বক্স থেকে খাবারগুলো ওভেন প্রুফ বাটিতে নিয়ে নিই। আর এটা করার কারণ হলো আমার বাচ্চারা দেখা যায় অনেক সময় আমাকে না বলেই ওরা ফ্রিজ থেকে খাবার বের করে ওভেনে দিয়ে গরম করে খেয়ে নেয়। তো সেই ক্ষেত্রে প্লাস্টিক বাটি রাখলে ওরা প্লাস্টিক বাটিটাই ওভেনে ঢুকিয়ে দেয়, আর সব প্লাস্টিক বাটি কিন্তু ওভেনে দেয়া যায় না। তো যে কারণেই আমি ওভেন প্রুফ বাটিগুলোই ইউজ করার চেষ্টা করি সব সময়। এখন ফ্রিজের উপরের অংশটা একটু গুছিয়ে নিচ্ছি। এই ফ্রিজের উপরের কাপড়টা ধুয়ে দিয়েছিলাম, এখানে প্রচুর ধুলাবালি আসে, দেখা যায় প্রতি সপ্তাহেই একবার এই কাপড়টা না ধুলেই হয় না। তো আমি গুছিয়ে নিয়ে এখানে কিছু ফ্রুটস আছে, ফ্রুটসগুলোও রেখে দিচ্ছি। হঠাৎ করে কয়েকদিন হলো আমার ছোট মেয়ে এই আমটা খাওয়া শুরু করেছে, এইটা ছাড়া সে আর অন্য কোনো আমই খাচ্ছে না। তো গতকাল রাতে আমগুলো নিয়ে এসেছে। বাসার এই পাশটা থেকে যেমন প্রচুর বাতাস আসে সেরকম প্রচুর ধুলাবালি। এই পাশটা বন্ধ করলে পুরো বাসায় গরম হয়ে যায়, যে কারণে বন্ধও করতে পারি না।
বাসার মোটামুটি সব কাজ গুছিয়ে নিয়েছি, এখন চলে এসেছি দুপুরে রান্নার জন্য। তো আজকে খুব বেশি কিছু রান্না করব না, একটা তরকারি রান্না করব। আর ফ্রিজে ঢ্যাঁড়স ভাজি আছে, একটু ডাল আছে। আমার বাসায় মানুষ খুব কম হওয়ার কারণে চাইলেও অনেক বেশি রান্না করতে পারি না, বা একটু বেশি আইটেম যদি বানাই তখনও দেখা যায় যে খাবার থেকে যায় ফ্রিজে। আর আমার একদিনের বেশি ফ্রিজে কোনো খাবার রেখে খেতে ইচ্ছা করে না। শুধু আমার কেন, আমার বাসার সবারই একই অবস্থা। আমার টাটকা খাবার খেতেই বেশি ভালো লাগে, সেটা হোক একটা তরকারিও যদি রান্না করতে পারি, প্রয়োজনে ওই একটাই রান্না করে খাই, তবু টাটকা খেতে চাই। কাজ করছি আর আপনাদের সঙ্গে গল্প করছি। তো আমার কাজ বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আপনাদের যদি কিছু জানার বা বলার থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই আনসার দিব। আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে বেশ কিছু মানুষের অনেক ভালোবাসা পেয়েছি। তাদের মধ্যে একজন হলো বৃষ্টিমণি চ্যানেলের আপু। আসলে আপুর কমেন্ট দেখলেই বোঝা যায় সে আমাকে কতটা ভালোবাসে। আমার যখন চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার ফিল আপ হওয়ার সময়, তো ওই সময়টা আমি কিন্তু বেশ অসুস্থ ছিলাম, যে কারণে চ্যানেলের দিকে অতটা গুরুত্ব দিতে পারিনি। তো ওই সময়টা আপুর কমেন্ট দেখে আমি বুঝতে পেরেছি যে আপু আমার সাবস্ক্রাইবার কখন ফিল আপ হবে সেটার জন্য সে ওয়েট করছিল এবং দেখছিল, একটু পর পর সে কমেন্ট করছিল। তো আমার যখন এক হাজার সাবস্ক্রাইবার ফিল আপ হয়েছে সেটা কিন্তু আপুই প্রথম দেখেছে এবং আমি পরে দেখেছি, ওনার কমেন্ট দেখে আমি সেটা বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ আপু, আর আমার পক্ষ থেকে আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ যেন আপনাকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। দুপুরের রান্না কমপ্লিট। আজকে আলু, বেগুন আর শিং মাছ দিয়ে ঝোল বানিয়েছি। আজকে একটা তরকারি রান্না করেছি আর রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, সেটা হয়ে গিয়েছে। আর এই তো ফ্রিজে ঢ্যাঁড়স ভাজি ছিল, তো এখন ঢ্যাঁড়স ভাজিটা গরম করে নিব, তাহলেই হয়ে যাবে। যেদিন দুপুরে রান্নার ঝামেলা কম থাকে সেদিন দেখা যায় সংসারের এক্সট্রা কোনো কাজ থাকলে সেগুলো করে নিই। আমি রান্না শেষে যে রান্নার কাজে ব্যবহার হয়েছে জিনিসপত্র সেগুলো সব ক্লিন করে নিলাম, আর সেই সঙ্গে এখন চুলাটাও ক্লিন করে নেব।
সবসময় হয়তো ব্লগে এই চুলা ক্লিনের কাজগুলা বা মাজার কাজগুলো আমি দেখাই না, তবে এই কাজগুলো কিন্তু আমি রেগুলার রুটিন করে করে নিই। এই চুলাটা ক্লিন করা হয়ে গেলে আমার পুরো রান্নাঘরটাই কিন্তু একদম পরিপাটি হয়ে যাবে। তো বিকেলে যদি আমি নাস্তা বানাতেও আসি তখন আমি একদম পরিষ্কার পরিপাটি একটা কিচেন পাবো। বিকেলে আবারও একটু কাজ নিয়ে বসেছি। এখানে কিছু আলু আর পেঁয়াজ নিয়ে এসেছিল, পাঁচ কেজি পেঁয়াজ আর দশ কেজি আলু। একদিন যদি একটু কষ্ট করে এই পেঁয়াজগুলোকে পরিষ্কার করে গুছিয়ে নিই তাহলে আমার সময়ও বেঁচে যাবে আর পেঁয়াজ নষ্ট হয়ে সংসারের অপচয়ও হবে না। কারণ পেঁয়াজগুলো যদি একসঙ্গে রাখি তাহলে ভালো পেঁয়াজগুলোও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমাকে এখানে প্রতিদিন তখন বেছে বেছে পেঁয়াজ বের করে সময়ও নষ্ট করতে হবে না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাল্লাহ।